আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি খুবই চমৎকার কম দামে যারা কবুতর খোঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তাদের জন্য একটা ভিডিও করার জন্য চলে আসছি বরাবর মতো ঢাকা জেলা আশুলিয়া জিরাবো এলাকা। আপনারা আমার সবার সুপরিচিত খামারি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আলম ভাইয়ের খামারটা কিন্তু মাশাআল্লাহ বিশাল একটা খামার। আমার সামনে বামে পিছনে মানে সব দিকে কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো রয়েছে, আর সবগুলো কবুতর অ্যাকচুয়ালি পেয়ে যাবেন খুবই খুবই চমৎকার এবং সুস্থ। ঠিক আছে, তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ঈদের পরে চলে আসছি নতুন আরেকটা প্রতিবেদন করার জন্য, আমার বন্ধুদেরকে কম দামে পেয়ারগুলো দেখানোর জন্য। ঈদের আগে তো কবুতরগুলো দিচ্ছেন একবার কম দামে, ঠিক আছে, এখন কত দিবেন ভাই? ঈদের পরে তো চলে আসছি ভালো আরেকটা ভিডিও করার জন্য, এইবার ঈদের পরে কেমন দামটা থাকবে?
দামটা একবারে ভাই সুপার অফার থাকবে, একবারে কম দাম থাকবে ভাই,
মালের কোয়ালিটি ভালো, দাম থাকবে কম ইনশাল্লাহ।
কম। জি জি,
সর্বনিম্ন কত টাকা থেকে আজকে কবুতর থাকবে?
আজকে সর্বনিম্ন ভাই তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
জি জি ভাই,
কি করেন ভাই হাসানি? বন্ধুরা তাছাড়া কিন্তু আজকে ভিআইপি কিছু অফার আছে। ভিআইপি অফার কি কারণে বললাম ভাই, একটু খুলেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর বেবি, বয়স চলতেছে মাত্র চার ফেদার। বন্ধুরা এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামের মধ্যে কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। তাছাড়া আজকে ভিডিওতে থাকবে আকর্ষণ তিনশো টাকা জোড়া কবুতর, ঠিক আছে? তো আলম ভাই, আজকে টোটাল কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
আজকে বাইশ তেইশ পেয়ার কবুতর থাকবে,
বাইশ থেকে তেইশ পেয়ার থাকবে ইনশাল্লাহ, আমার বন্ধুরা কি নিতে পারবে?
নিতে পারবে।
আর অনেক পেয়ারের সাথে ডিম দেখলাম ভাই, অনেক পেয়ারের সাথে বেবি দেখলাম খাওয়াইতেছিল, এগুলো যে অবস্থায় সে অবস্থায় ডেলিভারি করবেন।
জি হ্যাঁ, যে কবুতরের সাথে ডিম দেখাইছি ডিম সহ নিতে পারবে, যে কবুতরের সাথে বাচ্চা দেখাইছি বাচ্চা সহ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দামটা কম থাকবে ইনশাল্লাহ। তো আলম ভাই, এখানে যদি কেউ এসে নিতে চায় কিভাবে আসতে পারে তারা, ওই ঠিকানাটা বলে দিবেন
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আর ফোন নাম্বারটা বলে দেন, যাতে করে কোনো সমস্যা হলে ফোন দিয়ে আসবে।
Zero zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওতে ভাইজান বলছে তিনশো টাকা জোড়া কবুতর থাকবে এবং আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর থাকবে, যেগুলো থাকবে একদম সীমিত দামে, সবাই নিতে পারবেন। ঠিকানা ভাইজান বলে দিয়েছে, তারপরে ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দিব এবং ফোন নাম্বারটাও দিয়ে দিব। আলম ভাই চলুন আর কিছু কথাবার্তা না কইয়া ডাইরেক্টলি ভিডিওতে চলে যায় পেয়ারগুলো দেখানোর জন্য, ঠিক আছে? যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং রয়েছে, আর আজকে কিন্তু অনেক পেয়ারের সাথে ডিম রয়েছে, এগুলো এই অবস্থায় নিতে পারবেন। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া মেকপাই রয়েছে। আবার যদি আপনি খেয়াল করেন একটা বেবি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেবিটা বড় হয়ে গেছে। এটা কি বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাইয়া,
দেওয়া যাবে না মাশাআল্লাহ। আমি একটু নামিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমার হাতেটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। একটা বেবি দেখতে পাচ্ছেন, বেবিটা দেওয়া যাবে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় ভাই, এই একটা বেবি আছে, একটা বেবি সহ দেখেন এটা ডেনিশের মতো, ঠোঁটে ঠোঁটও কিন্তু ডেনিশের মতো, এটা কিন্তু বেগ পাই।
তাই না?
জি জি।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে সেটা বলেন।
এই পেয়ারটা একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা বেবি সহকারে।
জি, বেবি সহকারে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, রেড কালারের মধ্যে মেঘ পাই জোড়া, সাথে একটা বেবি সহকারে মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, অনলি টু থাউজেন্ড। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত এটা বেবি আছে নাকি বুঝলাম না, আজকে অনেক পেয়ারের সাথে বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা বেবি রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
ভাই এটা কি বেবি সহকারে দেওয়া যাবে?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা কোনো ভাই যদি দুইটা বেবি সহ নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই একদম এক হাজার টাকা বেবি সহ।
কত? একদম এক হাজার টাকা বেবি সহকারে। আচ্ছা, এটা বিটটা কিসে ভাই, কি কবুতর
এটা একটা হচ্ছে গোল্লা, গোল্লার মাদিটা, আর হচ্ছে নটটা হচ্ছে গিরিবাস।
তাই না? এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতেটা হচ্ছে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর। এই পেয়ারটা দুটো বেবি সহকারে নিতে পারবেন কত? মাত্র এক হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। বাইরে কি দেখা যাচ্ছে ভাই? ডাক্তার তো পাগল হয়ে যাবো ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
হোয়াইট কালার একজোড়া ভিডিও দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডানেরটা নর, যেটা ডাক্তার সেটা হচ্ছে মাদি, সরি <laughs> যেটা ডাক্তার সেটা হচ্ছে নর, তাই না?
নর মাদি।
আর ডানেরটা হচ্ছে মাদি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত বড় ভাই? ডিম বাচ্চা করছে,
পেয়ারটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই জান?
এই পেয়ারটা ভাই দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
ধরুন মেয়ে কমায় দেন, আলম ভাই মানে কিন্তু পানির দাম কম দাম, ঠিক আছে?
ভাই ভাই একদম ভাই পঁচিশশো টাকা, কোনো দাম দামি চলবে না, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, আর কোনো দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু টাকা নয়, কোয়ালিটি কিন্তু দেখতে হবে। পঁচিশশো টাকার মধ্যে এই ধরনের শেপের মধ্যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার বিউটি কবুতর নিতে পারুন আলম ভাইয়ের কাছে মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এটা কি রানিং হয়েছে?
এটা ভাই বেবি, বেবি
বেবি কবুতর, এত বড় ভাই বেবি, তিন ফেদারে বেবি মাশাআল্লাহ, এক করে বেবি।
এটা তিন ফেদারের বেবি। জি জি, এক ঘরে বেবি, কিং কবুতর।
এই বিটটা কি ভাই? কিং কবুতর, রেড কালারের মধ্যে কিং কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু পুরোপুরি ফেদারগুলো উঠে শেষ হয় নাই, মানে তিন ফেদার চলতেছে। এক করে বেবি না ভাই?
জি ভাই।
এই পেয়ারা কত চাচ্ছেন ভাই? একদম কমে দিবেন ভাই, এই যে এক জোড়া বেবি দিচ্ছেন না একবার কমে, এটা আর কমে দিবেন ভাই।
জি জি। এটা ভাই একদম ভাই দুই হাজার টাকা, দুই হাজার, আরো দুইশো টাকা কম ভাই, আঠারোশো টাকা।
একদম দুই হাজার টাকায় রেড কালার, আঠারোশো টাকা, আরো তিনশো টাকা কম। হ্যাঁ কি কন, ষোলোশো টাকা।
করে বেটা তো যান ভাই ষোলোশো টাকা ভাই, একদম একদম।
বন্ধুরা অনেক কিন্তু চাপ দিচ্ছি আপনাদের জন্য, যাতে করে আপনারা নিতে পারেন পেয়ারগুলো। দেখতে পাচ্ছেন পেয়ারটাতে কিন্তু কোনো কিছু কমতে নাই আলহামদুলিল্লাহ। তিন ফেদার কি একটা চমৎকার সাইজে চলে আসছে। কিং কবুতর বেবি, রেড কালারের বেবি, ঠিক আছে? তিন ফেদার চলতেছে, জোড়া বেবি। যারা নেবেন তাদের জন্য দাম পড়বে কত? মাত্র ষোলোশো টাকা। তবে একদম আর কোনো দামাদামি চলবে না, খেসাখেসি চলবে না, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন।
এটা হচ্ছে যে ইয়া বেবি ভাই।
বেবি কবুতর, শৌখিন কবুতর বেবি, ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ অনেকটা রানিং এর মধ্যে বড় হয়ে গেছে ভাইজান।
জি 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 জি
আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটারই মাশাআল্লাহ, মানে সেম টু সেম ইয়েলো কালারের মধ্যে ভাই। একবারে বেবি, কয় ফেদার চলতেছে বর্তমানে?
জি জি। এটা এক, এটা চার ফেদার ভাই।
চার ফেদার হয়ে গেছে, নর্মালি কিছু বোঝা যায় তাই না?
জি জি। নর্মাল দিতে হবে একই ঘরে বেবি।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা ভাই একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কিন্তু ডানাটা হয়ে গেছে, ডাক্তার দেখতে পাচ্ছেন, বামেটা মাদির মতো দেখা যায়। এক ঘরে বেবি, বয়স কিন্তু চার ফেদার চলতেছে, সেমি এডেল বলা চলে। এই পেয়ারটা যারা নেবেন তারা বাইকে নক করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাকলেস কালার মধ্যে কি শার্টিং?
শার্টিং ডিম আছে।
মার্শাল আবার কি ডিম আছে? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা ডিম জোগাড় নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর। আমার হাতে কি মাদি না?
জি,
এটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার, অস্থির কালারের মধ্যে। আর এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। সাথে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কত করবো ভাই?
ডিম সহকারে কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো, পঁচিশশো করা যায় না ভাই?
আচ্ছা ভাই পঁচিশশো করা যায় না, ছাব্বিশশো করে দিলাম, যান দুইশো টাকা কমাই।
একদম ছাব্বিশশো টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ডিম আছে নাকি?
মন ডিম নাই।
ডিম না, ডিম নাই, ডিম দিবে না।
জি জি মন্ডি।
এটা কি কবুতর? মন্ডি, ইয়েলো কালারের মন্ডি, অনেকটা বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি
তবে কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে না ভাই?
জি ভাই,
একটা একটু রেডের মধ্যে একটা পুরোপুরি ইয়েলো।
হ্যাঁ জি, ওই রেটটা হচ্ছে যে নর
নর কোনটা মাদি কোনটা ভাই? রেডটা যেটা হাড়িতে আছে ওটা নর, সামনেটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। রানিং পেয়ার না?
জি জি
ফুল রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মন্ডি কবুতর ফুল রানিং। এটা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, তবে দামটা কমই থাকবে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন।
কাশ্মীরি রেসার
কাশ্মীরি রেসার কবুতর, আবার দেখতে পাচ্ছি একটা ডিমও রয়েছে ভাই। মাশাআল্লাহ, ডিমটা কবে পারছে?
ডিমটা কালকে ভরছে।
কালকে পারছে, আজকে তো পারবে না, পরশু দিন পারবে। কাশ্মীরি রেসার কবুতর, এটা ডিম সহকারে কত পড়বে?
এটা ডিম সহকারে কোনো ভাই যদি না তাই এটার দাম পড়বে ভাই একদম এক হাজার টাকা, একদম এক হাজার, এক হাজার
একদম কত? অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত চমৎকার গেটআপের মধ্যে কাশ্মীরি রেসার কবুতর, তারপর ডিম সাথে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই বাচ্চা থেকে ফুটে আনছেন নাকি?
ভাই।
মানে ডিম থেকে ফুটে আনছেন?
জি জি ভাই,
ইয়েলো কালার লোমগুলো রয়েছে বন্ধুরা, চিচি করতেছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এটা কি মাক্সি কালার মধ্যে কি কবুতর? রেসার মাশাআল্লাহ।
রেসার ভাই।
এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাই আজকে একবার সুপার অফার।
আজকে সুপার অফার, সেইভাবে কত পড়বে ভাই?
জি জি, এটার দাম পড়বে ভাই একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা।
জি জি ভাই,
কি কোন আলম ভাই দিবেন তো? বুঝলেন কিন্তু। এই যে বন্ধুরা দেখেন খুবই কিন্তু চমৎকার স্পেশাল একটা পেয়ার সুপার অফারে দেখতে পাচ্ছেন। ইয়েলো কালার লোমগুলো এখনো রয়ে গেছে, অনেকটা বড় সাইজে চলে আসছে, মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর, এক ঘরে বেবি না ভাই।
জি ভাই
এটা কিন্তু সাইজ থেকে কিন্তু বোঝা যাবে ভাই নর্মাদি হয়ে যাবে ভাই। ডানেরটা নর একটু বড় সাইজ, বামেরটা মাদি হয়ে যাবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। ভাই তিনশো টাকায় দিবেন?
তিনশো টাকা।
তিনশো টাকা বন্ধুরা, আজকের রেট পানির রেট মাত্র তিনশো টাকা। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রেড চেকার কালারের মধ্যে কি রেসার?
রেড চেকার ভাই, রেসার ডিম বাচ্চা কারণ রানিং পেয়ার ভাই, দুই একের ভিতর ডিমে দিয়ে দিব।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার তাই না? ওই যে যেটা ডাক্তার আছে বামে রয়েছে, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর, আর এই সামনেটা হচ্ছে মাদি।
মাদি।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? আঠারোশো টাকা। রেড চেকার রেসার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দুই একের মধ্যে আবার ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, অনলি আঠারোশো টাকা। ব্ল্যাক কালার মধ্যে কি মুখী?
মুখী ভাই।
আবার দেখতে পাচ্ছি ডিম রয়েছে না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এর কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে ডিম সহ ভাই একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মুখি নিতে পারবে, সাথে ডিম সহকারে নিতে পারবে মাত্র এক হাজার টাকার মধ্যে। ভাইয়েরা কি করতেছে ভাই?
ভাই। এটা ডিমে তা দিতেছে।
ডিমে তা দিতেছে দুইটা মিলা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া সিলভার কালারের কবুতর রয়েছে। ভাই কি লাল না সিরাজি কোনটা?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর বিগ সাইজের না, একটু ভালোভাবে দেখায় দেয়।
জি, বিগ সাইজ।
দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমের তা দেওয়ার ব্যস্ত হওয়ার সময় রয়েছে। নিচেরটা নর না, হাইটটা এখন আছে যেটা ওর মাদি, এর কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি, মাদি, ডিম সহ করে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই ডিম সহ একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার ভাই, একটু কমাই দেন না ভাই, সিরাজি কবুতর তো ভাই।
ভাই দুইশো টাকা ছাড় যান, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন অনলি আঠারোশো টাকা। এটা সবজি কালার রয়েছে, আবার আমি দেখতে পাচ্ছি দুইটা ডিমও রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় ডিম সহ এটার দাম পড়বে ভাই একদম ভাই চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম চোদ্দশো টাকা। বন্ধুরা আজকে কিন্তু খুবই কম দাম থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহকারে এই রেসার কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে, অনলি চোদ্দশো টাকা।
গিরিবাজ ভাই।
গিরিবাজ কবুতর অনেকটা চকলেট কালারের মধ্যে না, মাশাআল্লাহ।
জি জি,
নিচেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাদি কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে ভাই একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর রানিং পেঁয়াজ, আর কালারটা দেখতে পাচ্ছেন চকলেট অ্যালমন্ডের মধ্যে, ঠিক আছে। এই পেয়ারটা যারা নিতে চান তারা বাইকে নক করে নিতে পারেন মাত্র সাতশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর অনেকটা মিলিবারের মধ্যে না ভাই, মাশাআল্লাহ।
জি,
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। বা এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে ষোলোশো টাকা একদম।
একদম পনেরোশো করা যায় না ভাই, একশো টাকা কমাই দেন না ভাই, একটা মিলের মধ্যে দেন।
আচ্ছা পনেরোশোই করে দিলাম।
দিচ্ছেন এক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন বিগ সাইজের মধ্যে মিলি বার কালারের মধ্যে রেসার কবুতর, ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? আর্সেঞ্জেল কবুতর, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে কপার ব্ল্যাক, এটা হচ্ছে ন ডাকতেছে না, আর ব্ল্যাক গোল্ড এটা হচ্ছে মাদি।
জি ভাই,
মাদিটা পায়ে কি হয়েছে ভাই, মশা কামড় দিচ্ছে?
মশাই কামড়াইছিল ভাই, ওটা ওই হারপিক দিয়ে দিছি।
হারপিক দিয়ে দিলে কি ঠিক হয়?
জি জি, এটা শুকিয়ে যাবে,
যাই হোক শুকিয়ে যাবে না। এই অবস্থায় কি সেল করা যাবে এটা?
যা সেল করা যাবে।
তাই না? এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এই অবস্থায় তাহলে এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই যে এইটা মাদিটা, এই যে মশা কামড় দিচ্ছে পায়ের মধ্যে ভালোভাবে দেখাই দিলাম, হারপিক দেওয়া হয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন পেয়ারটা মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রং ফেস কবুতর না ভাই, রেড কালারের মধ্যে।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, ডিম আছে।
ওটার ডিম আছে ভাই। জি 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 ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই ছাব্বিশশো টাকা।
চাই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে। এই পেয়ারটা কত পড়বে? একদম ছাব্বিশশো টাকা মাত্র বন্ধুরা, ছাব্বিশশো টাকায় এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
জি জি
ভাই এখানে কি দেখতে পাচ্ছি? বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা একজোড়া বিউটি দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ভাই এই জোড়া কি রানিং হয়েছে?
এটা নিউ অর্ডার ভাই,
নিউ মডেল, কয় ফেদারে আছে?
এটা দশ ফেদার নয় দশ ফেদার জি জি, বেডিং করে বেডিং করে এখন ডিম দেওয়ার জি নর।
নয় থেকে দশ ফেদার। এই সামনেরটা ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর, ব্রিডিং করে না।
জি জি, এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই ছয় হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? চাওয়া দাম থাকবে আপনার ছয় হাজার টাকা, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, এটা কিন্তু অ্যাডাল্ট হয় নাই, আমরা কিন্তু বলে দিলাম, মানে নয় থেকে দশ ফেদার চলতেছে, নর্মালি কনফার্ম আছে, ব্রিডিং করতে আছে। পেয়ারটা চাওয়া দাম মাত্র ছয় হাজার, দামাদামি তারপরে করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ব্ল্যাক কালার মধ্যে কি লক্ষা?
লক্ষা
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া লক্ষা রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার। এটা কি রানিং ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে পাথর চোখের মধ্যে না?
জি জি, এটা কোনো ভাই যদি না তাহলে একদম ভাই আঠারোশো টাকা।
এটা কত পড়বে ভাই? একদম আঠারোশো টাকায় লক্ষা কবুতর রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, ঠিক আছে। একজোড় চিলা দেখতে পাচ্ছি আলম ভাই, খুবই চমৎকার অরেঞ্জ কালারের মধ্যে পাথর চোখের মধ্যে, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে ভাই বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো টাকা। এক হাজার করা যায় না ভাই?
এক হাজার করা যায় না ভাই, করে দিলাম ভাই এক হাজার টাকা।
দেওয়া যায়? করে দিচ্ছেন, রাগ করে দিয়েন না ভাই, মনে কষ্ট পামু।
এখন ঈদের সময় মনে করেন কবুতর মনে করেন যে আমার সেলই করা লাগবো, এমন কোনো কথা না।
হ্যাঁ রাইট
আর কম রেট দিলেই মনে করেন কবুতর সেল হবে, বেশি রেট দিলে তো সেল হবে না
ভাই, আসলে মূলত এই একটা কথা বলছেন ঠিক আছে, কারণ যারা কবুতরগুলো নেয় অ্যাকচুয়ালি তারা কিন্তু একটা ভিডিও থেকে কবুতরগুলো নেয় না, আর দুই চার পাঁচটা ভিডিও কম্পেয়ার করার চেষ্টা করে কোনটায় মাল ভালো আছে এবং দামটা কম আছে, তাই না? তো ওই নজরটা আপনাদের রাখতে হবে। তো এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কার কাছ থেকে? আলমের কাছ থেকে।
ভাই। এটা গোল্লা কবুতর ভাই,
গোল্লা কবুতর অনেকটা কর্মনার মতো চলে আসছে না? এর কি ডিম আছে?
ডিমে আছে ভাই,
ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু সবগুলো পেয়ারের সাথে ইনশাল্লাহ ডিম থাকবে, মোটামুটি আবার বাচ্চাও থাকবে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে ভাই ডিম সহকারে?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে ভাই এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম। আর একটু কমান যাবো ভাই?
জি, আর কমান যাবে না ভাই, না না দেওয়ান যায় না ভাই।
আর দেন যায় না ভাই, দেন যাই না। ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো মাত্র এক হাজার টাকার মধ্যে।
ভাই গোল্লা কবুতর।
গোল্লা কবুতর রানিং গোল্লা, এই জোড়াটা কত পড়বে?
জি জি, রানিং গোল্লা। জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চা দাম ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং গোল্লা কবুতর, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
ভাই এটা হচ্ছে যে গিরিবাজ কবুতর,
এটা কি কবুতর? এটা গিরিবাজ কবুতর। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম আটশো টাকা
একদম আটশো টাকা। আটশো টাকায় গিরিবাজ আছে নাকি ভাই? মাসে পাইছে তিনশো চারশো টাকা করে ভাই।
ভাই। এটা হচ্ছে টাইগারের ভিতরে কালারটা দেখেন
দাম কমে দেন মিয়া, সে বাহানা রাখেন মিয়া, দাম কমে দেন সাতশো টাকা।
ভাই, একশো টাকা কম দেন, সাতশো টাকা দেন, আর কমান দেন।
আর কমান যায় না? মাত্র সাতশো টাকায় বন্ধুরা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই। এখানে দেখতে পাচ্ছি একজোড়া বিউটি রয়েছে, তবে দুইটা কিন্তু দুই কালার ভাই যান।
জি ভাই,
একটা হচ্ছে ইয়েলো কালার বিউটি না ভাই মাশাআল্লাহ, একটা হচ্ছে সাদা কালার।
জি জি, এটা রানিং পেয়ার ভাই,
এই জোড়া কি রানিং হয়েছে? রানিং পেয়ার সাদাটা কি নর না মাদি?
মাদি।
সাদাটা মাদি ভাব দেখলে বোঝা যায়। আর বন্ধুরা ইয়েলোটা নর। এই পেয়ারটা যে অবস্থায় আছে রানিং অবস্থায় আছে, তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, কেউ সিঙ্গেল নিলে নিতে পারবে
ওই মেয়ে দামটা বলে দেন, কারো সিঙ্গেল লাগে তারা সিঙ্গেল আলোচনার মাধ্যমে নিয়ে নিবে।
ভাই, একদম চার হাজার টাকা দাম, বেশি হবে না ভাই।
একদম চার হাজার বেশি হয়ে যায় ভাই, বেশি হয় ভাই।
মাদি
আপনি বিউটি দিলেন সাদা পঁচিশশো টাকায়, তিন হাজার চাইছিলেন, আমার লেগে পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
এইটার মাদি মাদিটার কোয়ালিটিটা দেখেন ভাই, ভাই পাঁচশো টাকা কম যান, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম।
এটা আমার লেগে আরো কমে দেন। মাদি কোয়ালিটি ঠিক আছে। কত? তিন হাজার পঁয়ত্রিশশো টাকা একদম দিলে চাওয়া দাম দিতে হইব ভাই, বুঝলেন?
না না ভাই,
হ্যাঁ দিবেন না, জুলুম হয়ে যায় না।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। বাইরে কি দেখাইতেছেন ভাই? রাজার লোকে কি দিচ্ছেন, কামলা দিচ্ছেন নাকি ভাই?
জি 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 তাই
হ্যাঁ একটা হোয়াইট কালার মন্ডি দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এটা কি রেঞ্জ কবুতর?
রেঞ্জের মাদি ভাই।
রেঞ্জের মাদি আর মন্ডির কি নর সাদাটা, কি লোক কি দিয়ে রাখছেন ভাই, বুঝলাম না কিছু।
জি জি
দামি কবুতর দিয়েছেন কামলার লগে,
ভাই, মুন্ডিয়ানের সাথে মুন্ডিয়ান নটা অনেকদিন খাই ছুটা ছিল বুঝছেন, ওইটার মাদি পাইতেছে
হ্যাঁ এখানে দিয়ে রাখছেন একটু এনজয় এনজয় করুক নাকি?
করুক। জি জি জি
হ্যাঁ যাই হোক, কেউ চাইলে কিন্তু বন্ধুরা আপনি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার চেষ্টা করবেন, কারণ এইভাবে নিয়ে আমি জানি কেউ জোড়া দিবে না। তো ভাই সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দেন।
ভাই, মুন্ডিয়ানটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে আট হাজার টাকা, আমার চাওয়া দাম।
আট হাজার টাকা আপনার চাওয়া দাম, মন্ডি রানিং নর, ইয়েস।
নর
আর এই যে রেঞ্জ কবুতর রানিং মাদি ইয়েলো কালার, এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা আমরা দুইটার দাম কিন্তু বলে দিছি, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি দেওয়া যাবে।